আটটা দেখো ষাট হাজার করে আটটা।
দেখুন দিদি, আপনি কিন্তু মিথ্যা কথা বলছেন। এটুকু একটা ছাপড়া ঘর দিতে আপনার কি করে ষাট হাজার টাকা খরচা হয়?
এমন করে কবার ধরছেন এক লাখ বিশ হাজার দিয়ে আমাকে মুকেশ আম্বানি না বাড়িটার মতন আমার ঘরটা করিম।
আচ্ছা দিদি, আপনি যে সরকারি ঘরের প্রথম লোডের ষাট হাজার টাকা পাইছেন, ওটা দিয়ে কতদূর কাজ করলেন আমি দেখতে আসছি। বিল্ডিংটা কার? এই বিল্ডিংটা?
কেন আমার? আমার
ওরে বাপরে বাপ দিদি, আপনি এখানে এত বড় একটা বিল্ডিং দিচ্ছেন, তাও আপনাকে সরকার যে কেমন করে ভুল করে আপনাকে আরো ঘর দিছে কি জানি।
কেন তোমার জানেন না, যার আছে সরকার উয়াকে না বেশি করে দেয়, আর যার নাই উয়াকে ফক্ক চাটা খাও।
আরে তো আপনি যে ওই সরকারি ওই যে ষাট হাজার টাকা পাইছেন, তো ওইটা কই করছেন ঘরটা? ওই কাজটা আমাকে দেখান। দিদি, আপনি যে ষাট হাজার টাকাটা পাইছেন, ওই টাকাটার কোথায় কাজ করেন? আপনি তো দেখতেছি কোথাও করেন নাই গা। কোথায় দেখি আপনি আপনি কোথায় করছেন কাজটা?
হুম স্যার করছি তো, কাই কথা করি নাই। তোমার দেখিবেন আইসো, তোমার ষাট হাজার না কি আমার ঘর করছি, আইসো দেখিবেন, আইসো আমার পাশে পাশে। আটটা দেখো ষাট হাজার করে আটটা।
কি এইটা আপনাদের ঘর নাকি?
হ্যাঁ, যে ইট পাথর বালু না দাম এটি কিনা আমার কাছে ষাট হাজার টাকা শেষ এই টিন কিনিতেই।
এ আপনি কি আমাকে ভোদাই পেয়েছেন নাকি যে এরকম একটা ছাপড়া ঘর দিতে আপনার এখানে ষাট হাজার টাকা শেষ হয়ে গেল?
হুম স্যার, আমার না আরো বাসের খুঁটি গুলা লাগাইতে আরো হাজার টাকা শর্ট পড়ছে, ওটা আরো বাকি থুয়ে আসছি।
হুম দিদি, আপনি ফাজলামো মারতেছেন না? এক লাখ বিশ হাজার টাকা আপনি পাচ্ছেন আর আপনি এইটুকু ছাপড়া ঘর দিচ্ছেন।
হুম চুপ করেন। তোমার চান্দাছেন তোমার এক লাখ বিশ হাজার দিয়ে আমাকে দশ টাকা দিব নাকি? আর বাকি ষাট হাজার কদিন ঢুকবে সেটা কথা কও। এমন করে কবার ধরছেন এক লাখ বিশ হাজার দিয়ে আমাকে মুকেশ আম্বানি না বাড়িটার মতন আমার ঘরটা করিম।
দেখুন দিদি, আপনি কিন্তু মিথ্যা কথা বলছেন। এইটুকু একটা ছাপড়া ঘর দিতে আপনার কি করে ষাট হাজার টাকা খরচা হয়?
বিশ্বাস হয় না? ও আমার যার থেকে টিন আনিছি না দোকান, উমার দোকান যাও, আর যার বাড়ি থেকে বাস আনিছি উমার বাড়ি যাও, কত দাম নিছে না উমা কইয়া দিবে যে কত লাখ খরচা হইছে।
দিদি, আপনি ষাট হাজার টাকা খরচা করে এরকম একটা ঘর বানাইছেন, তার মধ্যে এই ঘরের মধ্যে এত কিছু রাখছেন, আপনার থাকবেন কই?
স্যার আমার বাড়ি কেন থাকিম? হুম তোমার দেখা পাচ্ছে এটা আমার খড়ি থুইছি, আমি যা খড়ি ঘর। হুম স্যার তোমাকে কানা হয়ে গেছেন।
এই আপনি সরকারি ষাট হাজার টাকা পেয়ে আপনি খড়ি থোয়া ঘর বানাইছেন কেন?
হুম স্যার যতলা টাকা দিছেন তোমার ওই টাকা দিয়ে আর ঘর হয়, এই যে নাই ছাপড়াটা দিছি অন্তত বাইশ টাকা আমার খড়ি গেলে ভালো করে ছুয়া পারিব।
মামা, তুই যে মোক সোনার না নয়া মালাখান কিনে দিল না, মোক পিন্দিয়া সেই না গেছে, সেই আরো গ্লেজ দেছে।
কি ব্যাপার দিদি, এটা আপনার মেয়ে না? আপনার মেয়ের গলায় তো দেখতেছি ওরা আবার এত বড় একটা সোনার মালা পড়ছে।
এই গাবুরিটা আর আইসা সময় পাই না,
ও, তার মানে আপনি সরকারি ঘরে টাকা পেয়ে আপনার মেয়েকে আপনি সোনার মালা কিনে দিচ্ছেন না?
গাবুরারি আর আইসা সময় পালো না। দেখা যাচ্ছে ঘরে না মানছি গুলা সার্ভে করবেন না, আর তোকে এলাই মালা খান পিন্দিয়ে এসে আর বিড়ি লাগে নাকি দেখেন নাকি আর কথা মা কেমন লাগছে।
এই আপনি কেমন মহিলা রে, আপনি মিথ্যা কথা বলেন। এই এদেরকে আর বাকি ষাট হাজার টাকা দেওয়া যাবে না।
স্যার এখানে আমার মালা নহয় নহয়, ইয়ে যেখান কানা পিন্দিছে কাই জানায়। স্যার দেখো দেখো এখানে সিটি গোল্ডের সোনা না নহয় নহয়, দেখো দেখো বিশ্বাস না করলে।
তাহলে এটা কার মালা পরে আসছে?
ওই তুই এখানে কানা সোনা মালা পিন্দিছিস, যা দিয়া আমার গরিব মানুষ তুই জানিস না আমার গা সোনা মালা না মানায়, যা যা দিয়া যা। স্যার দেখিলেন মুই তোমার কোন কে যেখান মালা আমার নহয়, দেখিলেন তো চলি গেলে, তোমাকে বিশ্বাসে না করছেন। স্যার পয়লটে না ষাট হাজার টাকা কতদিন ঢুকবে?
দেরি হবে, দেরি।
পয়লটের টাকাটা তাড়াতাড়ি ঢুকি দেন, আমার না খড়ি ঘরটা ঠিক করে নাকি বাসচালি আসি ধরছে, খড়িগুলা আমার বাহারাতে ভিজিবে।
মামা সরকারি ঘরের লোক গিলা কি চলে গেছে?
চুপ, তুই আর বিড়ি টাইম পাস না না সরকারি লোকগুলো আগত তোর দিনে এলামই ধরা পড়লু হয়, তোর এখন বিড়ি টাইম পাস না।